মর্নিং, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো সকালবেলা উঠেই দেখি আকাশটা বেশ পরিষ্কার, রোদ উঠেছে। তো কয়েকটা জামা ছিল গ্রিলের গায়ে দিয়েছি, আর এখন বাসনপত্রগুলো এই যে মেজে নিচ্ছি। আজকে আবার মেয়ের খাটটা ওই যে পাতার কথা আর ওর ঘরে, তো মিস্ত্রি আসবে এখন, কখন আসবে তারও ঠিক নেই। আর আমি ফার্স্ট এই যে 20 টাকার কয়েন দেখলাম, ওর বাবা এনেছে কালকে। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, কালকে চিংড়ি এনেছিল, তো চিংড়ি কচু দিয়ে রান্না করতে বললো। তো এখন এই যে চিংড়ির তরকারিটা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। তোর বাবাকে এখন ভাত দিয়েছি, আর তারপরে দেখি মিস্ত্রি এসছে। তো আসার কথা দুদিন আগে, তার এই যে এখন এলো। তো মেয়ের খাটটা এখন পাততে হবে, ওর ঘরটা এখন ওই যে বিছানাপত্রগুলো তুলিয়ে আর এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো তারপরে এই যে খাট এখন সব কী সব করছে, দুজন আসার কথা ছিল, তো একজন এসছে, তো দেরি তো হবে, অনেক দেরি হয়ে গেছিলো খাট পাততে। আমি স্নান টান করে এই যে চলে এসেছি, এসেই এখন খাটটা পাতা হয়ে গেছে। দেখো জিনিসপত্র রাখার জায়গাও আছে, তো মাঝখানে ওই যে ফাঁকটা আমার ঠিক পছন্দ হয়নি। আমি যখন অর্ডার দিয়েছিল আমি দেখেছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম হয়তো কাঁচ আছে, তো ওই রকম। তো যাই হোক, খাটটা এখন পাতা হয়ে গেছে। এখন একটু এই যে সিমাই করে দিচ্ছি বিকালবেলা, আর সিমাইটা হয়ে গেছে, তো ওর বাবাকে এখন দিয়ে দিচ্ছি। বড় মেয়ে তো পড়তে গেছে, আর এখন ছোটো মেয়ে আর আমি খেয়ে নেবো। তো চলো আজকে তো ভিডিওটা এই পর্যন্ত।